আজকের ভিডিওতে আমি আপনাদেরকে babybouncer বাচ্চাদের একটি দোলনা চেয়ারকে রিভিউ করে দেখাবো। এই দোলনা চেয়ারটি আপনি আপনার বাসায় রেখে দিবেন, বাচ্চাদেরকে বসিয়ে দিবেন, বাচ্চারা খুব সুন্দরভাবে এই দোলনা চেয়ারে খেলাধুলা করবে। আপনি এটাকে পোর্টেবল যেহেতু ভাঁজ করে যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন, ব্যাগে ভরে আপনি কোথাও নিয়ে গেলেন, আবার বাচ্চাদেরকে বসিয়ে দিলেন, আপনার বাচ্চা এটাতে বসলে খেলাধুলা করবে, কান্নাকাটি করবে না। আপনি আপনার বাসার যাবতীয় কাজকর্ম করতে পারবেন। এই বেবি বাউন্সারটির সাথে একটি টয় ঝুলানো আছে বা খেলনা ঝুলানো আছে। এই খেলনাটি যখনই বাচ্চাদের সামনে টাঙানো থাকবে, বাচ্চারা দেখবে এবং খেলাধুলা করবে। এবং এই বাচ্চাদের বেবি বাউন্সারটি চারটি থাকে, এটাকে আপনি ভাঁজ করতে পারবেন বা শোয়াতে পারবেন, বা এর নিচের সকাপটি যদি আপনি একটু হালকা করে নিচে, নবজাতক থেকে দুই বছর বয়সী বাচ্চারা এই বেবি বাউন্সারের খেলাধুলা করবে। এই বেবি বাউন্সারটি ওজন ক্ষমতা নবজাতক থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।